প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আপনারা যারা দেখছেন আমাদের এখন এখানে থাপ্পড় প্রতিযোগিতা চলছে।
Let's go.
থাপ্পড় প্রতিযোগিতার মাধ্যমে আমাদের রনি আসছে নোয়াখালী থেকে, মামুন আসছে জামালপুর থেকে।
Let's go.
আজকে থাপ্পড় প্রতিযোগিতা যে যিনি জিতবেন তাকে আমরা পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তো এখন আমি আপনাদের মাঝে একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমাদের যে দুই প্লেয়ার যারা থাপ্পড় প্রতিযোগিতা খেলবেন তাদের মাধ্যমে তারা কোনো কথাবার্তা বলবে কিনা আমি সেটা জিজ্ঞাসা করতেছি। তো রনি, তুমি যে কাকার সাথে থাপ্পড় প্রতিযোগিতা আসছো, কাকাকে কিছু বলার থাকলে তুমি বলতে পারো।
কাকা মুরব্বী মানুষ, এ বুড়ো কালা আছে না, এই খেলা খেলতেন কাকা? এই খেলা খেললা চব্বিশটা আমি মার্ডার করছি কাকা। তার মানে প্রতিযোগিতা আপনি খেললেন না,
শুনছেন?
আমি আর
জীবনের ভয় থাকতে এখান থেকে ভাগেন।
মানে থাপ্পড়ে একটা করে মানুষ এ পর্যন্ত পঁচিশটা থাপ্পড় দিছে, পঁচিশ জন মার্ডার হয়ে গেছে।
রেফারির লগে যোগাযোগ করেন, রেফারির লগে যোগাযোগ করেন, তারপর যদি আপনার না খেলতে মন চাই আপনি চলে যান, জীবনের ভয় থাকলে। বুঝতে চিন্তে দেখেন কিন্তু।
এবার আপনার কিছু বলা আছে?
ও কথায় নয়, কাজে বিশ্বাসী। আমি খেলতে আসছি, যেহেতু টাকা দিয়ে খেলতে আসছি, পাঁচ হাজার টাকা পুরস্কারের কথা শুনে এসেছি। আমার জীবন গেলেও আমি জেতার চেষ্টা করব, কোনো সমস্যা নেই।
তার মানে দুজনের কথা ফাইনাল, আপনারা এখন খেলায় অংশগ্রহণ করবেন।
আমি রাজি আছি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কাকা আরেকবার ভেবে চিন্তে দেখেন।
কাকা ভাইবা চিন্তা তোমার সাথে খেলতে আসছে, তুমি কিন্তু এমনিতে তিনবার ওয়ার্ল্ডের চ্যাম্পিয়ন হয়েছো থাপ্পড় প্রতিযোগিতায়, সেটা তোমার নাম পত্রিকা, নিউজে, গাছের পাতায় সব জায়গায় লেখা হয়েছে, সেটা আমি জানি। তো এখন সর্বপ্রথম থাপ্পড় তাহলে আমরা তোমাকে দিই, যেহেতু তুমি সিনিয়র, ওয়ার্ল্ডের সিনিয়র। তো তাহলে আমি যখন ওয়ান টু থ্রি বলবো তখন তুমি কাকাকে থাপ্পড় মারবা, ঠিক আছে? তো রেডি, ওয়ান টু থ্রি। এই এই কি হ্যাঁ
আচ্ছা,
বাইসে আছেন তো কাকা, নাকি হসপিটাল না লাগবো? কাকার হসপিটাল
না কাকা ঠিক আছে, বডি বডি ঠিক আছে। এখন এবার তাহলে কাকার পালা। হ্যাঁ কাকা আপনি রেডি করতে পারেন। One two three one
না না, মানে মাপসাই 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 মাপসাই, আবার আবার, সরি সরি, ভুল হয়ে গেছে। হ্যাঁ, ready ready Ready.
ready?
one two three.
Sir
W W champion Jamalpur.
Sir, পরে আপনি বাঁচান, আমি পুরস্কারটা নিয়ে যেতেছি।
ভাই এদিকে, এদিকে। হ্যাঁ, আপনি কথা বলেন আসলে। হায় হায় রে, আমি এই জন্যই কইছি বাচ্চা বুচ্চা নিয়ে খেলেন না। তিনবার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন না, এই তিনবার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন, তিনবার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন।
আরে ভাই, সারা চ্যাম্পিয়ন ছিল, ওর কথা পত্রিকা থেকে গাছের পাতায় পর্যন্ত নিউজ আসছে।
যান এখন এখন হসপিটালে নিয়ে যান তাড়াতাড়ি, ধরেন।